কারো হাতের কবজি পড়ে আছে, কারো বা শরীর থেকে বিচ্ছিন্ন হয়েছে পা, মাথার মগজ লেপ্টে আছে পাথরে, রেললাইনে লেগে আছে রক্তের দাগ, বাতাসে মরদেহের গন্ধ, কাঁদছেন স্বজনরা। কিন্তু কে কাকে সান্ত্বনা দেবেন? মর্মান্তিক দুর্ঘটনা আর প্রাণহানির এমন চিত্র দেখে শোকে কাতর বাকশিমুল গ্রামবাসী। 26শে নভেম্বর 2024 মঙ্গলবার সকাল 9টা 45 মিনিটে কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর এলাকায় অরক্ষিত রেল ক্রসিংয়ে ব্যাটারি চালিত অটোরিকশাকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সুবর্ণ এক্সপ্রেস ধাক্কা দিলে এমন হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। এই দুর্ঘটনায় অটোরিকশার চালকসহ 7 জন প্রাণ হারিয়েছেন। দুমড়ে মুচড়ে যাওয়া অটোরিকশাটি কাগজের ঠোঙ্গার মতো পড়েছিল রেল লাইনের পাশে। খবর পেয়ে অসংখ্য মানুষ ঘটনাস্থলে দেখতে আসেন। একসঙ্গে 7 জনের এমন প্রাণহানির দৃশ্য দেখে অশ্রুসিক্ত হয়ে ওঠে সবার চোখ। দুর্ঘটনায় নিহতরা হলেন বাকশিমুল পূর্বপাড়ার মনির হোসেনের স্ত্রী শাহিনুর আক্তার, সে 8 মাসের অন্তঃসত্ত্বা। বাকশিমুল মির্জাপুকুরপাড় এলাকার আলী আশরাফের স্ত্রী সফরজান বেগম, বাকশিমুল পূর্বপাড়ার মৃত মনসুর আলীর ছেলে আলী আহমদ, বাকশিমুল উত্তরপাড়ার মৃত আব্দুল মালেকের স্ত্রী লুৎফা বেগম, একই এলাকার তৈয়ব আলীর ছেলে শাহজাহান সাজু অটোরিকশা চালক, খোদাইতুলি এলাকার আসমত আলীর ছেলে রফিক মিয়া রফিজ এবং একই গ্রামের মৃত বজলু মিয়ার স্ত্রী হোসনে আরা। তাদের মধ্যে দুজন বাদে বাকি সবাই ষাটোর্ধ্ব বয়সী। এ ঘটনায় হোসনে আরা বেগমের সাথে থাকা 12 বছরের নাতি সাইফুল ইসলাম শুকুর নিখোঁজ রয়েছেন।
বাকশিমুল পূর্বপাড়া। যখন দৌড়াচ্ছে তখন আমি বললাম যে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে না হয়েছে, কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তা জানি না। দৌড়িয়ে গেছি, আমার গাড়ি আনতাম, আমার নিজের গাড়ি নিয়ে শুদ্ধ নিয়ে এসেছি। আসার পরে তারপর দেখি যে রেল লাইনে একসাথে চারটা লাশ। তারপর শুনি যে আমার বাগ্নি একজন গাড়ি দিয়ে আসছে, কিন্তু তার লাশ পাইতেছি না।
আপনার বাগ্নির নাম কি?
বাগ্নির নাম হচ্ছে শানু, 8 মাসের গর্ভবতী। তারপর শানুর লাশ যখন পাই না, তখন একটা মোটরসাইকেল দিয়া প্রায় 1 কিলোমিটার গেছি। 1 কিলোমিটার যাওয়ার পরে দুইটা লাশ পাইছি, একজন আমার বাগ্নি আর একজন এই বাড়ির বাকশিমুল পূর্বপাড়া আলী আহমদ।
নাম কি?
আলী আহমদ। তখন পাইছি, তারপরে অটো দিয়া উঠে পাঠাই দিছি। এই দুর্ঘটনার ঘটার মূলত কারণ আপনার রোডের যে সমস্যা, এই রোডে এখানে সিগন্যাল দেওয়ার যত হরিমঙ্গল, হরিমঙ্গল একটা রোড, এটা হচ্ছে ছোট রোড, কিন্তু এটা একটা থানার রোড। তারপরে এখানে কোনো সিগন্যালের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। বিনীতভাবে অনুরোধ করব যে এখানে একটা সিগন্যাল দেওয়ার জন্য।
খবর পেয়ে বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেনাবাহিনীর একটি টিম, বুড়িচং থানার ওসি আজিজুল হক ও লাকসাম রেলওয়ে থানার ওসি এমরান হোসেন।
ঘটনাস্থল থেকে বাক্সিমুল গ্রাম অল্প একটু দূরত্বে। বাড়ির পাশে এমন মর্মান্তিক মৃত্যু মেনে নিতে পারছেন না স্বজনরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় কারো জানাজা নামাজ হচ্ছে। একে একে পাঁচজনের মরদেহ সমাহিত করা হয়। খোদাই ধুলি গ্রামের নিহত দুজনেরও ওই দিন বিকেলেই দাফন কাজ শেষ করা হয়। সন্ধ্যায় বাক্সিমুল নিহতদের লাশ জানাজা শেষে দাফন করা হয়। স্থানীয়রা জানান, বুড়িচং থেকে কালিকাপুর যাওয়ার এই সড়কটির মাঝ দিয়ে রেললাইন বয়ে গেছে। অন্তত 15 থেকে 20 গ্রামের মানুষজন সড়কটি নিত্যদিন ব্যবহার করেন। তাদের একটা বড় অংশ রয়েছে স্কুল কলেজের শিক্ষার্থী।
একজনের শ্রোতাল করতেছে রেলের পুলিশ, হাজার হাজার জনগণ এটা দেখতেছে।
জি। মারা গেছে।
গাড়িতে টোটাল বলে 7 জন ছিল, মানে এক একজন এক এক কথা বলতেছে, সঠিক গেছে। একজন হসপিটালে আছে।
7 জন মারা গেছে।
7 জন কারা কারা ছিল বাক্সমুলের?
মানে এখানে খুদাদিলি দুজন আর ওই পাঁচজন বাক্সমুলের। এর ভিতরে সাজু ড্রাইভার, উত্তরপাড়ার তৈব আলীর ছেলে সাজু ড্রাইভার ছিল। আর তার ভিতরে ওই মাহমুদ আলীর, মাহমুদ মিয়ার বউ নাকি আছে, গাঙ্গের পাড়ার পুতের বউ, উনি প্রেগনেন্ট ছিল, গর্ভবতী অবস্থা ছিল। এরকম করে প্রায় সাতজন মারা গেছে, ছয়জনের লাশ নাকি পুলিশ শনাক্ত করতে পারছে। কিন্তু আমাদের এখানে আরেকটা দাবি, এই যে রেলের তারা কিছু গাছ লাগিয়েছে, ওই গাছের জন্য ড্রাইভাররা কিছু দেখতে পারে না, কিন্তু ওই গাছগুলো কাটতে হবে।
অরক্ষিত এই রেল ক্রসিংটি অনেকটা ঝুঁকি নিয়ে পার হয় শিক্ষার্থীরা। স্থানীয় কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা জানান, প্রতিদিন সড়কটি দিয়ে হাজারো মানুষ যাতায়াত করে। কোনো গেট না থাকায় প্রায়ই ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। রেলগেট না থাকায় সাতটি প্রাণ ঝরে গেল। ভবিষ্যতে যেন আর এমন দুর্ঘটনা না ঘটে, সেজন্য শিক্ষার্থীরা রেলগেটের নির্মাণের দাবি জানান। স্থানীয়রা এখানে রেলগেট নির্মাণের জন্য এলাকাবাসী বহুবার দাবি তুলেছে। কর্তৃপক্ষরা সেই দাবি বাস্তবায়ন করলে আজ এমন দুর্ঘটনা ঘটত না। বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার জানান, উপজেলা প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে, কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষের সমন্বয়হীনতার কারণে কালিকাপুর, রাজাপুর সহ তিনটি এলাকায় রেল ক্রসিংয়ে গেট নির্মাণ করা সম্ভব হচ্ছে না। এদিকে ঘটনা তদন্তে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে রেলওয়ে কর্তৃপক্ষ।